ভালোবাসুন কবিতরের মতো। কি দেখাইবো না, কবিতর অনেকদিন থেকে ছাড়ি না, ঠিক আছে? আজকে একটু ছাড়লাম, দেখো কবিতরের অনেক অভিনয়, ঠিক আছে?
কই কবুতর লাও,
দেখো দেখো
কবুতর ধরতে পারো না? কবুতর ধর,
চলে যাওয়ার জন্য মানে
হ্যাঁ কবুতর বল দেয়
মানে বেশি তো উড়াইতে পারে না, ঠিক আছে? অল্প মানে অল্প একটু, মানে উপরে তো আর উঠতে পারে না, কারণ পাকা কাইটে দেওয়া হয়েছে, নিচে নিচে উড়ায়, ঠিক আছে? তাই
তা ধরো,
বেশি বাড়িয়ে গেছে। তা কবিতরটা
তাহলে কবুতর তোমার বাচ্চা দেয় না?
কবিতর ডিমও পারে না, বাচ্চাও দেয় না, জানি না কবে ডিম দিব, বাচ্চা দিব না না দিব জানি না। খাইতেছে আর আমার মতো মুটকি হইতেছে, ঠিক আছে?
তা কবুতর বাচ্চা দিবে করতে হবে,
এটা আবার উড়ে গেল, ঠিক আছে? মানে বেশি তো উঠতে পারে না, এরকম এখন অভিনয় করে, ঠিক আছে? কারণ পাকা কাটে দেওয়ার পরে বেশি উঠতে পারে না, মানে একটু অল্প একটু উঠতে পারে, ঠিক আছে?
আচ্ছা ধরে নিয়ে আসো।
আয় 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 না,
পারো না ধরতে পারো না?
ধরতে পারি না, মানে উড়ে যায়, ঠিক আছে?
হুম
তাই এরা তো কবে ডিম দিব জানি না। উড়ো ও কবিতরটা আমার সাদা কবিতরটা অনেক ভালো লাগে, ঠিক আছে?
হুম
কবে ডিম দিব জানি না, তা খালি খাইতেছে আর মোটা হইতেছে।
খাইতেছে আর মোটা হইতেছে
হ্যাঁ, খালি খাইতেছে আর মোটা হইতেছে। দেখো, এই যাস না, যাস না, আয়।
মানে।
এই যে চলে যায়, এখন বেশি তো উঠতে পারে না,
এদিকে আসো, নিয়ে আসো
আবার ধরে এলাম, মানে বেশি উপরে উঠতে পারে না, মানে অল্প একটু উড়ে, ঠিক আছে?
অল্প রে।
হ্যাঁ, ওদের পাকা কাইটা দেওয়া হয়েছে, পাকা কাইটা দিছো দেখা, মানে অল্প একটু উড়ে, বেশি উঠতে পারে না, ঠিক আছে?
হ্যাঁ,
তা চলে যায় অনেকদিন মাস হয়, এক শাড়ি না তো, শাড়ি না কিনলে উড়ে যদি যায়, এটা
তা শুধু খায় আর ঘুরে আড্ডা মারে নাকি? তা মানুষের কথা দুই মাস পর পরে বলে কবুতর বাচ্চা দেয়, ডিম হয়।
এরা তো মানে দুই মাস তিন মাস হয়ে গেল আনছি, কোনো কোনো নাম নাই, ডিম পাড়ারও নাম নাই, কোনো কিছুর নাম নেই, ওই চলে গেল।
হ্যাঁ,
বেশি উঠতে পারে না, অল্প একটু উড়ে, ঠিক আছে? তো বেড়ারা বেড়ারা কইছে যে এক দেড় মাসের মধ্যে আপা নিয়ে যান, এক দেড় মাসের মধ্যে ডিম পারবে। তো কবিতর আনার মনে হয় আড়াই মাস হয়ে গেল, তো ডিম পাড়ার কোনো নাম নেই, কোনো কিছুই নাম নেই, জানি না কবে ডিম পারবো কি করবো।
ওটা খায় আর মোটা হয়।
খায় দায় মতে মোটা হইতেছে আমার মতো, বুঝছেন?
হ্যাঁ, তা কবুতর আনো, আবার দেয় দর্শকের আনো।
তা কবি
ভাঙা ধরা গিয়ে এটা তো ভেঙে লাগবো, হাত পা ভেঙে ভেঙে লাগবে। হাতে ধরবা, পাটটা পাকারে ধরলে পাকা ভেঙে দেখা।
তাই
তা কবুতরের কি তোমার ইয়া
কবিতরা কবিতরের মাসে পরে দুই কেজি খাবার লাগে, দুই কেজি খাবার নিয়ে যায়, এখন আর কয়দিন মনে চলবো খাবার, ঠিক আছে? তাই এখন খাবার
তা ওরা তো জায়গা দা
মানে ধরলে চলে যায়, ঠিক আছে? মানে উড়ে যায় খালি। তাই কবিতরের মাসে দুই কেজি খাবার লাগতেছে, খাবার নিয়ে আসতেছি, খাবার নিয়ে আসি এটা কোনো কথা না, কোনো ব্যাপার না, কিন্তু ডিম তো পারবো, ডিম পাড়ার কোনো নাম। এই যে খাবার আর পাঁচ ছয় দিনের খাবার আছে, ঠিক আছে? তাহলে খাবার শেষ, আবার খাবার আনা লাগবে। দুইটা কবিতর আড়াই মাস হয়েছে আনছি, খাবার তো খাবার মনে হয় দুই তিন কেজি গেল, কিন্তু ডিম পাড়ার নাম নাই, কবে ডিম পারবো না পারবো কিছুই বুঝি না।
ছাড়া তো টোটাল দাও, ওরা নাকি উপরে ছাড়া দাও, ছাড়ো,
চলে যা তুই আমায়, তোমার কাছে গেছে, ওয়াও বিউটিফুল, তোমার কাছে গেছে, হ্যাঁ তোমাকে ভালোবাসে তাই চলে গেছে, ঠিক আছে?
আমার হাতে পড়ছে। হ্যাঁ
উড়ো
তাহলে তো আমি কবুতরের ভালোবাসা দেন, কবুতর কবে ডিম পারবো সবার কাছে বলে দেন নাকি?
তা আপনারা দর্শক ভাই বোনেরা, আপনাদের কাছে একটাই মানে কথা যে আপনারা যারা যারা কবিতর পালেন আমাকে বলবেন কবিতর কবে ডিম পারবে। কবিতরের বয়স কিন্তু আড়াই মাস হয়ে গেছে। তাই এই কবিতর না পাইয়া যদি এতদিন মুরগিও আনতাম, কি ওই যে আর ডিম পারে কি জানি ওগুলা কি পা কোয়েল পাখিও আনতাম, তারপর কোয়েল পাখি ডিম খেতে পারতাম এতদিনে, ঠিক আছে?
কোয়েল পাখি।
তা কবে ডিম পারবে না পারবে আমি তো জানি না, আপনারা যদি জানেন একটু কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার করে দিবেন সবাইকে দেখার। আল্লাহ হাফেজ।